রাঙামাটির বরকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে বিজয় র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচ আগস্ট সকাল দশটা তিরিশ ঘটিকায় বরকল বিএনপির অস্থায়ী দলীয় কার্যালয় থেকে বর্ণাঢ্য বিজয় মিছিল বের করে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ সমাপ্তি হয়। উক্ত বর্ণাঢ্য বিজয় র‍্যালি সমাবেশে বরকল বিএনপি সংগঠন সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় উপজেলা বিএনপি সহসভাপতি মোহাম্মদ আব্দুল হালিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সহসভাপতি মোহাম্মদ সুলতান আহমদ মণ্ডল, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল জলিল, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক সহ উপজেলা ও বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। উক্ত সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা ঐতিহাসিক জুলাই বিপ্লবের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করেন। এই সময় বক্তারা বলেন, ফ্যাসিবাদের দোসররা সবসময় দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র লিপ্ত রয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো স্থান নেই। বক্তারা আরও বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সে লক্ষ্যে বিএনপি নেতাকর্মীদের এখন থেকেই ঘরে ঘরে গিয়ে দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দিতে হবে। জনগণের রায় নিয়ে বিএনপি পুনরায় রাষ্ট্র ক্ষমতায় ফিরে এসে একটি উন্নত, গণতান্ত্রিক, সুশৃঙ্খল ও মানবিক বাংলাদেশ গড়ে তুলবে, যেখানে থাকবে বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা ও ভিন্নমতের স্বাধীনতা। সমাবেশে বক্তারা আরও বলেন, ভবিষ্যতে যেন আর কোনো স্বৈরশাসক জাতির উপর চেপে বসতে না পারে, সে লক্ষ্যে বিএনপি নিরলসভাবে কাজ করে যাবে।